নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যর পা ধরে চলার চিন্তা করবেন না। বিরক্তকর একটি জীবন আছে, পুড়ে যাওয়া স্মৃতি আছে, না পাওয়ার অপেক্ষায় আছে, বিষণ্ণতার হাতছানি আছে, হতাশায় ভরা একটা বুক আছে, চিন্তায় ভারী মস্তিষ্ক আছে, অনিশ্চয়তায় দীর্ঘশ্বাস আছে, তবু জীবনে নতুনত্ব নেই। জীবন এগোচ্ছে ঠিকই, কিন্তু শান্তির কোনো ঠিকানা নেই। অনেক নারীকেই বলতে শুনেছি, নারী নাকি শুধুমাত্র তার বাবার রাজকন্যা হয়েই থাকে। কথাটা সম্পূর্ণ ভুল। তুমি যদি তোমার জীবনে একজন উত্তম পুরুষ নির্বাচন করতে পারো, যদি ভাগ্যক্রমে তোমার জীবনে একজন সঠিক পুরুষ আসে, তবে মনে রেখো তুমি ওই পুরুষের কাছে মহারানী হয়ে থাকবে আজীবন। হ্যাঁ, সঠিক পুরুষের ভালোবাসা ভীষণ সুন্দর। তারা তাদের শখের নারী শুধু খুব যত্নশীল হয়। নিজের ভুল স্বীকার করার জন্য নিজের মনকে যথেষ্ট বড় করতে হয়। ভুল থেকে শিক্ষা নিতে আপনাকে যথেষ্ট পরিমাণ হতে হবে এবং ভুলগুলো সংশোধন করার জন্য নিজেকে যথেষ্ট শক্তিশালী করতে হবে। আর এটাই হলো জীবনে নিজেকে তৈরি করার উত্তম পথ। হিটলার বলেছিল, মানুষকে এতটাই ব্যস্ত রাখো যে শুধু নিজে বাঁচো থাকাটাই তার কাছে উন্নতি বলে মনে হবে। সেই কথাটাই আজ যেন বড়ই বাস্তব। জীবন হলো কিছু সুখ, অসংখ্য বেদনা, কিছু সমালোচনা, কিছু পিছুটান, কিছু স্বপ্ন, একটা লক্ষ্য আর না বলা কিছু অভিমান ও ইচ্ছার সমাহার। স্বার্থের বন্ধন যত মজবুত, সময় এলেই তত সহজে ভেঙে যায়। কারণ যেখানে স্বার্থ থাকে সেখানে ভগবান আশীর্বাদ থাকে না। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের সম্পর্ক হয় নিঃস্বার্থ, হৃদয় ভরা ভক্তিতে সজ্জিত, সেই সম্পর্কটাই চিরস্থায়ী। নারী হওয়া এতটাই সহজ না, তাকে পরিবার, সমাজ ও নিজের জন্য সব সময় লড়তে হয়। আবেগ লুকিয়ে শক্তির মুখোশ পরে থাকতে হয়। স্বপ্ন দেখলেও বাস্তবতার দেওয়ালে ধাক্কা খেতে হয়। কখনো শ্রদ্ধা, কখনো অবহেলা সহ্য করে বাঁচতে হয়। তবুও সে হাসে, কোনো কিছুতেই থামে না, কারণ সে একজন নারী।
যে সৎ হবে তাকেই দাম দিতে হবে। সৎ হলে তাকেই অনেক ত্যাগ স্বীকার করতে হয়। সততার জন্য যে যত বেশি ত্যাগ স্বীকার করে, তা দিয়ে সততার মূল্যায়ন হয়। হাল ছেড়ে দিলে বেহাল হওয়ার সম্ভাবনাও খুব বেশি থাকে, আর চেষ্টা চলতে থাকলে চাবিগুচ্ছের শেষ চাবিটাও দিয়েও তালা খোলার সম্ভাবনা থাকে। তাই সবসময় চেষ্টা করতে ভুলবেন না। খুব কি দরকার ছিল আমাকে এইভাবে ভাঙার? আমি তো তোমার শত্রু কিংবা প্রতিবন্ধী ছিলাম না। আমি এমন কেউ ছিলাম যে নিজের ধ্বংসের মুখে দাঁড়িয়েও তোমার সুখ চেয়েছি, নিজেকে জ্বালিয়ে তোমাকে আলো দিয়েছি, আর সেই তুমি কিনা আমাকে শেষ করার যুদ্ধে নামলে। সুন্দর চেহারার কোনো কৃতিত্ব নেই, ওটা সৃষ্টিকর্তার সৃষ্টি। কৃতিত্ব সুন্দর মানসিকতার, মনুষ্যত্বের এবং মানবিকতায়। নিজের ভালো থাকা যদি অন্যের খারাপ লাগার কারণ হয়, তবুও নিজের শান্তিটা বেছে নিও, কারণ দিন শেষে তুমি কারো কাছে দায়বদ্ধ নও। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচিয়ে নয়, কারণ বৃষ্টিপাতে ফুল ফোটায়, বজ্রপাতে নয়। কখনো ভেবো না সময় খারাপ যাচ্ছে, ওটাই তোমাকে তৈরি করছে। ঝড় না এলে গাছ শক্ত হয় না, অন্ধকার না আসলে আলো বুঝতেও পারতে না। তবুও তুমি শুধু ধৈর্য ধরো, সময় একদিন সব বদলে দেবে। জীবনে এই চারটি জিনিস কখনো ভেঙো না। 1 নাম্বার বিশ্বাস, 2 নাম্বার সম্পর্ক, 3 নাম্বার হৃদয়, 4 নাম্বার প্রতিজ্ঞা। কারণ এইগুলো যখন ভাঙে তখন আওয়াজ হয় না ঠিকই, কিন্তু যন্ত্রণা আর কষ্ট অনেক বেশি হয়। জীবন জ্ঞানের কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটা সংগ্রাম। মন যদি এক স্থানে শান্তিতে থাকে তবে তীর্থ ভ্রমণের কী দরকার? আসল তীর্থ হচ্ছে চিত্ত। চিত্তে যদি তীর্থ না থাকে তবে কোথায়ও তোমার তৃপ্তি হবে না।